তালেব ইলম ভাইদের সঙ্গে আমি আবার আমার যেই জমালা যারা আছেন সবাইকে আমি তালেব ইলমে বলি। তালেব ইলম তো মুতাআল্লিম তালেব ইলম ও তালেব ইলম, আর মুআল্লিম তালেব ইলম যারা তারাও তালেব ইলম। সেই তালেব ইলম ভাইদের খেদমতে কিছু কথা আরজ করার জন্য আল্লাহ তাআলার তৌফিক দেওয়া। প্রথম কথা যেটা আমি এসে শুনেছি হুজুর বলছিলেন, দাওয়াতের জন্য ইলম, দাওয়াতের জন্য ইলম। এই কথাটা মুজমালান তো আমরা শুনে থাকি, মুরব্বীরা বলেন আমরা শুনি, কিন্তু কথাটার একটু তাফসিল বোঝা যায় কি ওনারা বুঝাতে চান। আগে এলেম, এলেম আমলেরও আগে, এলেম দাওয়াতেরও আগে। আমি খেড়িয়ার মাদ্রাসা, চাঁদপুর খেড়িয়ার মাদ্রাসার তালেব এলেম, ওখানে আমি প্রথম জামাত থেকে মেশকাত জামাত পর্যন্ত পড়েছি। মেশকাত জামাত ওখানে সর্বোচ্চ জামাত ছিল, দাওরা হাদিস সেখানে তখন ছিল না। যতটুকু মাদ্রাসা ছিল পুরা পড়া ওই মাদ্রাসায়। কোন মাদ্রাসার বিরতির সময়, ছুটির সময় মাদ্রাসা ছিলাম। মঙ্গলবারে সাপ্তাহিক গাছ হতো, বাহির থেকেও ভাই তবলিগের সাথী, জেনারেল শিক্ষিত তবলিগের সাথে, উনিও গাছতের দিন আসতেন। ছুটি তো উনি মাদ্রাসা যদি বিরতি উনি জানেন না, এসেছেন, আমরা দু একজন ছিলাম। তো ওটা খেয়াল ছিল না আসরের পরে মাদ্রাসার বিরতি হলো, গাছতের তো আর বিরতি হওয়ার দরকার নেই। মঙ্গলবার যখন গাছ গাছ করা দরকার ছিল আমাদের, খেয়াল করিনি, নামাজের পরে কামরা চলে এসেছে। তো উনি আসলেন, দেখা করলেন আমাদের সাথে। উনি একটা প্রশ্ন করলেন, আমি তখন কি পড়ি, সরজামি না সরবাগা কাফিয়া মনে নেই। উনি একটা প্রশ্ন করলেন যে ঈমান বড় না এলেম বড়? আচ্ছা, উনি যে কোন নিয়ত, পরে আমি বুঝেছি কোন নিয়ত উনি প্রশ্ন করেছেন। প্রশ্ন যখন শুনেছি তখন আমি বুঝি নাই ওনার কি নিয়ত, কি উদ্দেশ্য, কেন প্রশ্ন করে। আমি স্বাভাবিক যে উত্তর সেটাই আল্লাহর মেহেরবানি জবানে এসেছে, সেই জবাবই দিয়েছি। বলেছেন ঈমান বড় না এলেম বড়? কিন্তু আমি বলছি ঈমান যত বড়ই হোক, এলেম ছাড়া তো ঈমান হবে না, ঈমান হাসিল হবে। এলেম যদি না হয় তো কাকে বলে ঈমান?
ঈমান কি জিনিস, ঈমান কিভাবে সাব্যস্ত হবে আর কিভাবে ঈমান নষ্ট হয়, এগুলো কিচ্ছু তো জানবো না যদি এলেম না। সে এলেমে বড়। উনি আর খামোশ, কিচ্ছু বললেন না, খামোশ। পরে আমি বুঝেছি কেন উনি খামোশ হয়ে গেলেন, উনি কথা বলছেন না। ওনার ইয়ে ছিল, ধারণা ছিল যে আমি উত্তর দিব ঈমান বড়, তাহলে প্রশ্ন করলে তো সবাই বলবে এটাই বলবো, আমি ঈমান বড় না এলেম বড়, সবাই বলবে কি, অনেকেই বলবে কি ঈমান বড়। উনি ভেবেছিলেন আমি এটাই বলবো যে ঈমান বড়। তাহলে এরপর উনি হয়তো ওয়াজ করবেন, আমাদেরকে তবলিগের গুরুত্ব বলবেন। হ্যাঁ, কারণ কিছু ভাই মনে করেন যে ঈমান আর তবলিগ দুটোটা এক কথা, মানে তবলিগ হলে ঈমান, ঈমান হলে তবলিগ। তবলিগ মানে প্রচলিত তবলিগ। অনেক ভাই প্রচলিত তবলিগটা মনে করেন যে প্রচলিত তবলিগের সূত্রেই ঈমান হাসিল হয়, নতুবা ঈমান হাসিল হয়। প্রচলিত তবলিগ বলতে তবলিগ জামাতের যেই তবলিগটা, এই প্রচলিত তবলিগের মধ্যেই ঈমান শেখা সীমাবদ্ধ মুনাসির, এরকম গলত ধারণা কারো আছে। তো উনি হয়তো আমাদেরকে ওয়াজ করতেন, গাছতের কথা, তবলিগের কথা বয়ান করতেন, কিন্তু আর কিচ্ছু বললেন না। ঈমান এবং এলেম ছাড়া তো ঈমান হবে না। ঈমান হাসিল করা এলেমের উপরে হবে। তো হুজুর তো দলিলও দিলেন। এই এই বিষয়টা প্রতি দৃষ্টি আকর্ষণ করাই আজকে আমার সফরের উদ্দেশ্য।